Aporuptv online.
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী এবং চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এরশাদ উল্লাহর উপর গুলিবর্ষণ করে হামলার প্রতিবাদে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে চোদ্দ নং লালখান বাজার ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক বিশাল মিছিল অংশগ্রহণ করে। উক্ত মিছিলে নেতৃত্ব দেন লালখান বাজারের সংগ্রামী আহ্বায়ক সৈয়দ ওমর ফারুক, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু তাহের, যুগ্ম আহ্বায়ক ফারুক শিকদার, ক ইউনিট সভাপতি জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক রুহুল আমিন, খ ইউনিট সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুর রহিম। আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড, ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ভারতে পালিয়ে গিয়েছে। ওই ভারত থেকে আজ বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের তৌহিদি জনতা আজকে রাস্তায় নেমে এসেছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর আজকে সারা চট্টগ্রামের প্রতিটি ওয়ার্ড থেকে মানুষ জেগে উঠেছে। এই হাসিনার হাসিনার এই নির্মম কর্মকাণ্ডের জন্য তাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের ঢাকায় আট আসনের প্রার্থী ওসমান হাদি সহ আমাদের চট্টগ্রাম আট আসনের এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এরশাদুল্লাহর উপর আক্রমণের, গুলি করার, গুলিবর্ষণের সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবিতে আমাদের চট্টগ্রাম মহানগরের এই বিক্ষোভ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকলেই অংশগ্রহণ করেছেন। আমরা এই স্বতঃস্ফূর্ত এই বিক্ষোভ মিছিল থেকে আমরা সরকারের প্রতি গভীর, সরকারের প্রতি কঠোর কঠোর মনোভাব প্রকাশ করছি। সুষ্ঠু তদন্তের দাবিতে সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার বিচার অতি শীঘ্রই করতে হবে, দৃশ্যমানভাবে করতে হবে। ইনশাল্লাহ আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং আমাদের দেশনায়ক তারেক রহমান আপনারা জানেন আগামী পঁচিশ তারিখ আসবেন, সেই দিন হবে বাংলাদেশের ইতিহাসের একটি সেরা দিন। সেই দিন, সেই দিনের আগে আমাদের এই এই গুপ্ত হত্যাগুলোর বিচার এবং তদন্ত করে সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি আমরা।
বাংলাদেশের ঘোষিত নির্বাচনকে বানচাল করার জন্য ওই ঘোষিত বট বাহিনী যে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, তাদের সেই ষড়যন্ত্র কোনোভাবেই কাজে আসবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি স্তরের নেতাকর্মী তার সঠিক জবাব দেবে ইনশাল্লাহ। আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার পরে যে গণজোয়ারের সৃষ্টি হবে, সেই গণজোয়ারে ওই বট বাহিনী ভেসে যাবে। তারা আজ হত্যার মাধ্যমে, গুমের মাধ্যমে বাংলাদেশের জনগণকে আতঙ্ক করে নির্বাচনকে বানচাল করার যে ষড়যন্ত্র চালাচ্ছেন, সে ষড়যন্ত্র কখনোই কাজে আসবে না ইনশাল্লাহ। আপনারা দেখেছেন আজ চট্টগ্রামের সকল স্তরের নেতৃবৃন্দ রাস্তায় নেমে এসেছে।
Aporuptv online.